বাড়ছে অনলাইন কেনাকাটা, সঙ্গে প্রতারণাও। সম্প্রতি অনলাইন কেনাকাটায় গ্রাহকদের সবচেয়ে বড় অভিযোগগুলো হলো সময়মতো পণ্য ডেলিভারি না পাওয়া, ডেলিভারি পাওয়া পণ্যের গুণগত মান ঠিক না থাকা এবং কার্ড পেমেন্টে টাকা ফেরত পেতে বেশি সময় লাগা। এছাড়াও আরও বহু ধরনের অভিযোগ রয়েছে ক্রেতাদের। এসব বিষয়ে সরকারের ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরেও প্রতিদিন জমা পড়ছে অসংখ্য অভিযোগ। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 46-এর এক ধারায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তি যিনি সাধারণভাবে একজন ভোক্তা বা ভোক্তা হতে পারেন, এই অধ্যাদেশের অধীনে ভোক্তা অধিকার বিরোধী কাজ সম্পর্কে মহাপরিচালক বা এই উদ্দেশ্যে মহাপরিচালকদের কাছ থেকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিকে অবহিত করে লিখিত অভিযোগ দায়ের করতে পারবেন। প্রতারিত হলে কোথায় কিভাবে অভিযোগ জানাবেন? ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরে জানানো এই অভিযোগটি অবশ্যই লিখিত হতে হবে। ফ্যাক্স, মেইল, ওয়েবসাইট বা অন্যান্য ইলেকট্রনিক মাধ্যমেও অভিযোগ জানানো যায়। তবে অভিযোগের সঙ্গে অবশ্যই পণ্য বা সেবা ক্রয়ের রসিদ সংযুক্ত করতে হবে। এছাড়া অভিযোগকারীকে তার পূর্ণাঙ্গ নাম, পিতা ও মাতার নাম, ঠিকানা, ফোন, ফ্যাক্স ও ইমেইল এবং পেশা উল্লেখ করতে হবে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়েও জাতীয় ভোক্তা অভিযোগ কেন্দ্র বক্স থেকে নির্ধারিত অভিযোগ ফর্ম ডাউনলোড করে নেওয়া যাবে। অভিযোগ ফর্মটি পূরণ করে রাজধানীর কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক সহ সবগুলো বিভাগীয় শহরের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং প্রত্যেক জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখিতভাবে অভিযোগ করা যায়। এছাড়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে ফ্যাক্স, ইমেইল আইডি সংগ্রহ করেও অনলাইনে অভিযোগ জানাতে পারবেন। অনলাইন কেনাকাটায় প্রতারিত হলে ভোক্তা অধিকার অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে অভিযোগ ফর্ম ডাউনলোড করে সেটা পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচ করে ইমেইলে পাঠালে অভিযোগ জমা হয়ে যাবে। অভিযোগ ফর্ম পূরণ করে ভোক্তা অধিদপ্তরের অফিসে গিয়ে অথবা ফ্যাক্স করে অভিযোগ জমা দেওয়া যাবে। ইমেইলে বিভিন্ন জেলা থেকে পাওয়া অভিযোগগুলো সংশ্লিষ্ট জেলাগুলোতে ফরওয়ার্ড করে দেওয়া হয়। কেউ চাইলে জেলা অফিসে গিয়ে বা সেই জেলার ইমেইল অভিযোগও জানাতে পারেন। বর্তমানে ভোক্তা অধিকার অধিদপ্তরের আসা অভিযোগগুলোর 80%ই অনলাইন কেন্দ্রিক কেনাকাটায় প্রতারিত হওয়ার বিষয়ে। এসব অভিযোগের মধ্যে রয়েছে পণ্য সরবরাহে দেরি হওয়া, এক পণ্য দেখিয়ে অন্য পণ্য সরবরাহ করা অথবা রিফান্ড পেতে দেরি হওয়া। এছাড়াও কেউ চাইলে কোর্টে গিয়ে বা দেওয়ানি প্রতিকার চাইলে দেওয়ানি আদালতে গিয়ে বা প্রতারণের মামলাও করতে পারেন। তবে ভোক্তা অধিকার আইনে অভিযোগ প্রমাণিত হলে অভিযোগকারী আদায়কৃত জরিমানার 25% পাবেন বলে জানান ভোক্তা অধিকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।